তামাক তোলার হিড়িক আর কোরক জমিতে জলসেচ, এই কাজের ব্যস্ততার মাঝেও শীতলকুচি বিধানসভা এলাকার জোরপাটকি কিংবা পাঠালটুলি গ্রামে আজও কিন্তু দগদগে ঘায়ের মতো আনন্দ বর্মন, মনিরুজ্জামান, হামিদুল মিয়াদের রক্তাক্ত বুলেট বিদ্ধ দেহগুলো।
২০২১ সালের ১০ই এপ্রিলের দুপুর, রাজ্য জুড়ে চলছে বিধানসভা ভোট। কোচবিহারের শীতলকুচি ব্লকের জোরপাটকি গ্রাম। কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের গুলিতে পরপর ঝরে গেল চারটি তাজা প্রাণ। মুহূর্তে তোলপাড় গোটা রাজ্য, সারা দেশও। কেন সেদিন গুলি চালাতে হয়েছিল কেন্দ্রীয় বাহিনীকে? এক পক্ষের দাবি, বুথে গণ্ডগোলের ঘটনায় অতি সক্রিয় ছিল সিআইএসএফ, গুলি চালনার মতো তেমন কিছুই ঘটেনি। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর দাবি ছিল তাদের ওপরে হামলা চালায় উন্মত্ত জনতা, আত্মরক্ষার্থেই গুলি চালাতে হয়। কিন্তু সত্যিই কী পরিস্থিতি তৈরি হয়েছিল তা আজও স্পষ্ট নয়। তদন্ত চলছে, চলবেও। ওই দিনই বুথে ভোট দিতে গিয়ে খুন হয়েছিলেন এলাকার বিজেপি কর্মী আনন্দ বর্মনও। আনন্দের নামে শহীদ বেদিও হয়েছে গ্রামে। কিন্তু শীতলকুচির সেই স্বজন হারানো মানুষগুলোর ভেতরে আজও তাজা সেই দিনের স্মৃতি।
গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে গিয়ে আমাদের বাড়ির একজনকার প্রাণ চলে যায় এবং প্রাণ চলে যাওয়ার পরে আমাদের বাড়িতে বৌদিকে চাকরি দিয়ে দেয়, বৌদিও চাকরি নিয়ে চলে যায়, বাবার বাড়ি চলে যায়। আর সামনে আরও লোকসভা নির্বাচন আসতেছে, এটা একটা ভিতরে কেমন যেন বেদনাদায়ক হয়ে ওঠে।
মনিরুজ্জামানের বউকে চাকরিটা দেওয়া হয়েছিল, হোমগার্ডের চাকরি, পুলিশের হোমগার্ডের চাকরি। এটা এক বছর চলা কালীন না কালীন এখানকার পার্টির গোষ্ঠীকন্দল, তৃণমূলে তৃণমূলে কেউ কাউকে দেখতে পারে না। কেউ আছে এখানে শহীদ বেদি করবার জন্য, কেউ আবার গোলকগঞ্জে শহীদ বেদি করার জন্য। এরা কুচবিহার ডিস্ট্রিক্টের খুব বড় ধরনের নেতা, যাদের নাম ফাটা খুব, কিন্তু এদের কর্ম দেখিয়া আমরা আচম্বিত হয়ে গেছি, আমরা আশ্চর্যিত হয়ে গেছি। আজকে পর্যন্ত ওদের ভিতরে ব্যাপারটা আমরা বুঝাইতে পারছি না যে আমরা কি করলাম।
জীবনে ভোলার মতো না। আমি তো ছোট ভাই, দাদাই একমাত্র রোজগারের মেন ছিল আমাদের পরিবারে। এখন দাদাকে হারিয়ে সংসারের হাল আমাকেই ধরতে হয়েছে। অসুস্থ বাবা মা, ওনাদেরকে নিয়ে একসাথে কোনো রকম দিন যাপন করতেছি।
নাহলে আর ডাসের মতো আসি আমি কয় আরে জিগে জিগেটা করে উঠে ডাসে আমার কাম মারছি রে আনন্দ মন। তো তুই মাসে করিমি মারছিস তুই করিম হাকিম মুড়ে ক ভাই মারছি। হ্যাঁ আল্লাহ এই ধরনের কত টেনশন করে আসি যে আসি গ্রিন টুমে গুলি করে গুলি করি তারপরে উয়ের বকল আমি বকল চাবি না।
গুলি করে ফেলেন ভাড়া যদি বন্দুক সাথে থাকে।
আমার ভাই আমজাদ হোসেন, তিনি রোগাগ্রস্ত, পুত্র সন্তান হারার পরে তিনি চলতে পারে না। এখন তার দিনমজুর ছাড়া আর উপায় নাই, কারণ একমাত্রই ছেলে ছিল পরিযায়ী শ্রমিক, সে বিদেশে কর্ম করত, সেই কর্মের টাকা দিয়ে তাদের সংসার পরিচালিত হইতো। আজকে দুঃখের বিষয়, আজকে ছেলে বাড়ি থেকে চলে গেল, বৌমাকে সরকার চাকরি দিল, সে বৌমাও চলে গেল। এখন অসহায় অবস্থায় বাড়িতে বসে মৃত্যুর দিন গুনতেছে, কবে মৃত্যুটা হবে।
গণ্ডগোল হলেও হতে পারে, কিন্তু এইটাই আশা করব যে কখনো যেন এরকম গণ্ডগোল হয় না। আমার ভাইয়ের মতো, মানে আমাদের ফ্যামিলির মতো, মানে দিশেহারা কেউ যেন আত্মহারা না হয়, নিজের ফ্যামিলি আপনজনদের যেন না হারায় আর কেউ।
ঘটনার পর এলাকায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীতলকুচির সব হারানো সেই পরিবারগুলো আর্থিক ক্ষতিপূরণ পেয়েছে, পেয়েছে হোমগার্ডের চাকরিও। কিন্তু ন্যায় বিচার না। রাষ্ট্র এই পরিবারগুলোকে আদৌ ন্যায় বিচার দিতে পারবে কিনা তা স্পষ্ট নয়। ন্যায় বিচারের জন্য অন্তহীন অপেক্ষার মধ্যে দিয়েই আরও একটা নির্বাচন দোরগোড়ায়। লোকসভা নির্বাচন, দেশের সরকার গড়ার ভোট। স্থানীয় সাংসদ, বিধায়ক কাউকে বিগত দিনে এলাকায় দেখেননি বেশিরভাগ মানুষই। তবু তারা চান শান্তিতে ভোট হোক, এমন ঘটনা যেন আর না ঘটে।
আপনাদের এখানকার যে সাংসদ, তিনি মন্ত্রী কেন্দ্রের এবং বিধায়ক, তারা কি কোনো সময় এই এলাকায় এসেছেন?
এই এলাকা তো কোনোদিন আসেনি। বিজেপির সংসদ এটা তো আসেই না। কোথায় এখন থাকে আমরা দেখি, চোখেই দেখি
দিয়ে দেখিনি।
আর বিধায়ক?
বিধায়ক তো কোথায় আসে? বিধায়ক নেই।
সাংসদ কোনোদিন এসছেন এলাকায়?
হ্যাঁ, না দেখি
সাংসদকে দেখা গেছে কোনোদিন? নিশীথ প্রামাণিক সাংসদ আপনাদের দেখা গেছে কোনোদিন?
না,
বিধায়ককে কোনোদিন দেখেছেন?
না।
আচ্ছা, আপনাদের এখানে বিধায়ক, সাংসদ তাদের কাজ করতে দেখেন বা তারা আসেন?
না, এই পর্যন্ত আমার চোখে কোনোদিনও পড়ে নাই যে বরেনচন্দ্র বর্মন আমাদের যে বিধায়ক আছেন উনি এখানে আসছেন বা কোনো উন্নয়নমূলক প্রতিশ্রুতি দিয়ে গেছেন, এরকম কোনো আমরা পাইনি।
তার মধ্যেও কিন্তু ভোট দিতে চায় শীতলকুচির মানুষ, এর মধ্যেও ভোট দিতে চায় পাঠানটুলি জোরপাটকির মানুষ। তাদের আশা হয়তো দিন বদলাবে, হয়তো ভালো দিন আসবে। কুচবিহার লোকসভা আসনের ক্ষেত্রে অন্যতম বড় হটস্পট শীতলকুচির বিধানসভা এলাকার এই গ্রামগুলো। উত্তরবঙ্গ সংবাদের জন্য দীপ সাহা এবং সপ্তর্ষি সরকার, শীতলকুচি, কুচবিহার।